ভারতের বিপক্ষে সিরিজ জিতবই নাজমুল হোসেন শান্তরা এমন কথা না বললেও অনেক কিছুই বলা হয়ে গেছে বাইশ গজে। পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার ধাক্কা আলোড়ন তুলেছে সীমানার ওপার ভারতেও। দেশটির মিডিয়া রোহিত শর্মাদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে পরোক্ষভাবে। এখন যে আত্মবিশ্বাস তা ভারতের মাটিতে ভালো খেলতে কাজে দেবে। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক সিরিজ জয় করা বাংলাদেশ দলের খেলোয়াড়রা দেশে ফিরেছেন গতকাল রাতে। যদিও পাকিস্তান বধে তৃপ্তির ঢেকুর তোলার সুযোগ নেই ক্রিকেটারদের, শীঘ্রই আট ঘাট বেঁধে প্রস্তুত হতে হবে ভারত সফরের জন্য। তাই এবার শুরু হচ্ছে শান্তদের ভারত বধের অভিযান। কিন্তু ভারতের গুঁড়িয়ে দিতে কোন মাস্টার প্ল্যান এগোচ্ছে টাইগার বাহিনী, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। স্মরণীয় এক জয়ে পাকিস্তানকে দুমড়ে মুচড়ে দিয়ে গতকাল দেশে ফিরেছে ক্রিকেটাররা। ঐতিহাসিক সিরিজ জিতে সবাই যখন ঘরে ফিরছেন, সাকিব আল হাসান তখন ইংল্যান্ডের বিমান ধরছেন। কাউন্টি দল সারের হয়ে নয় থেকে বারো সেপ্টেম্বর সামারসেটের বিপক্ষে একটি ম্যাচ খেলবেন টনটনে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ খেলতে ভারতের বিমান ধরবেন ইংল্যান্ড থেকেই। পনেরো সেপ্টেম্বর তার জাতীয় দলের সতীর্থরা ঢাকা থেকে যাবেন চেন্নাইয়ে। সাকিবের মতো বিদেশি কোচিং স্টাফের বেশিরভাগ দলের সঙ্গে ফেরেননি। ছুটি কাটাতে যে যার দেশে ফেরায় ফেরার বিমান ধরেছেন। প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং batting coach David Hemp Dhaka হয়ে যাবেন অস্ট্রেলিয়ায়। ভারত সফরের আগে দলের সঙ্গে যোগ দেবেন তারা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বৈশ্বিকভাবেই সমাদৃত হয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের সাংবাদিকদের টাইগারদের গৌরব গাথা নিয়ে টুইট করতে দেখা গেছে। ভালো খেলে শান্তরা যেমন সম্মানিত হচ্ছে, তেমনি প্রত্যাশার বেলুন আকাশ ছুঁয়েছে। দেশের মানুষ এখন থেকেই ভারত সফর নিয়ে স্বপ্ন দেখছেন। দেশের বর্তমান বাস্তবতায় ভারতের বিপক্ষে বেশি চাওয়া থাকবে জয়। যদিও ভারতের মাটিতে টেস্ট তাদের হারানো সহজ হবে না। জাতীয় দলের সাবেক নির্বাচক হাবিবুল বাশারের মতে, পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় ভারতের বিপক্ষে ভালো খেলতে উজ্জীবিত করবে। যদিও ভারতের মাটিতে টেস্ট জেতা কঠিন, কারণ টেস্টে অনেক ভালো দল ভারত। আমি আশা করব ছেলেরা জয়ের জন্য খেলে বুক চিতিয়ে পাল্লা দেবে। ভারতের বিপক্ষেও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ দুই টেস্টের একটিতে জিততে পারলেও রেকর্ড হবে। ক্রিকেট বিশ্বের কাছে বাংলাদেশের সম্মান বেড়ে যাবে আরও। এ কারণেই মরিয়া হয়ে খেলার চেষ্টা থাকবে মুশফিকুর রহিমদের। দু একদিন বিশ্রাম নিয়ে অনুশীলনে নেমে পড়তে পারেন তিনি। সাকিব আল হাসান তো ইংলিশ কাউন্টি ক্লাব সারের হয়ে একটি চার দিনের ম্যাচ খেলবেন নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে। বাংলাদেশের ভারত সফর শুরু টেস্ট দিয়ে। উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর চেন্নাইয়ের চিন্নাস্বামী স্টেডিয়ামে হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট সাতাশ সেপ্টেম্বর থেকে এক অক্টোবর কানপুরে। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটি হবে ছয় অক্টোবর গোয়ালিয়র, নয় অক্টোবর দিল্লি আর বারোই অক্টোবর হায়দ্রাবাদে। এই সিরিজ সামনে রেখে সব দিক থেকেই প্রস্তুতি আছে ক্রিকেটারদের। শান্তরা যখন রাওয়ালপিন্ডিতে টেস্ট খেলছিলেন, মাহমুদুল্লাহরা তখন ঢাকায় সাদা বলে অনুশীলনে ছিলেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।